আসসালামু আলাইকুম। আমি আজকের শহীদ আব্দুল কাদের মিলন স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত শহীদ আব্দুল কাদের মিলন স্মৃতি স্মরণ সভার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানা বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক কমিশনার আবদুল কাদের মিলনের 18তম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি অর্পণকালে এতে উপস্থিত ছিলেন প্রধান বক্তা হিসেবে আব্দুল আল হারুন, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল কাদের জসিম, আজিজউদ্দিন মিন্টু, শাহাদাত হোসেন, চাঁদ মিয়া, রিপন, রেজা, আজগর, আরজু, এস এম মহসিন, কামরুল, সেলিম, আলতাফ, ববি, পারভেজ, এস এম রানা, তাজুল ইসলাম, আরও অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া ও মিলাদ মাহফিল শেষে প্রধান বক্তা বলেন, আব্দুল কাদের মিলন ছিলেন একজন সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তি। তিনি সমাজে সুখে দুঃখে মানুষের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করে গেছেন। আজকের এই দিনে আমরা তাকে গভীরভাবে স্মরণ করছি। প্রধান বক্তা আরও বলেন, তিনি বিএনপির প্রতিষ্ঠাতা লগ্ন থেকে শুরু করে সর্বোচ্চ নিজের জীবনকে বাজি রেখে অসহায় মানুষের পাশে ছিলেন এবং তাহার আত্মার মাগফিরাতের জন্য দেশের সকল মানুষের নিকটে আমি দোয়া প্রার্থনা করছি।